আপনারা কি দুষ্টু কোকিলকে জানেন? কে দুষ্টু কোকিল? মাহাদি।
এবার জনসম্মুখে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে অপমান করল রংপুর রাইডার্স। লাখ লাখ মানুষের সামনে দুষ্টু কোকিল গানে ডান্স করেন মাহিদি হাসান। সম্প্রতি গতকাল রংপুর জেলা স্টেডিয়ামে লাখো লাখো ভক্তদের ভিড়। হেলিকপ্টার করে স্টেডিয়ামে প্রবেশ করেন রংপুর রাইডার্স। তবে বিশাল এই জনসম্মুখে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে নিয়ে মজা করতে ভোলেননি রংপুর ক্রিকেটাররা। শাকিব খানের জনপ্রিয় গান দুষ্টু কোকিল নিয়েও মজা নেন মাহিদি হাসান। তাকে বলা হয় দুষ্টু কোকিল গানে একটি ডান্স করার জন্য। সাথে সাথে তিনি ডান্স করে দেখিয়ে দেন দর্শকদের।
আপনারা কি দুষ্টু কোকিলকে জানেন? কে দুষ্টু কোকিল? মাহাদি দুষ্টু কোকিল। আমরা দুষ্টু কোকিলের এটা দেখতে চাই আবারও।
মাহিদি হাসানের এমন ডান্স মুহূর্তেই ভাইরাল পুরো নেট দুনিয়ায়। অনেকেই বলছে রংপুরের এমন কাণ্ড কোনোভাবেই ঠিক হয়নি। নিজেদের আনন্দে আরেকটি দলকে কেন ঝরাবে?